জয়গুরু। বন্ধুরা, আপনাদের যেমন মন খারাপ হয়, মাঝে মধ্যে বিষণ্ণতায় পড়ে যান, এরকম মন খারাপ মাঝে মধ্যে আমারও হয়। কিছু মানুষের কথায়, কিছু মানুষের আচরণে আমিও মন থেকে খুব কষ্ট পাই। কিন্তু একটু তফাৎ হলো, সেগুলোকে ম্যানেজ করার ক্ষমতা আমার থাকে। অর্থাৎ আমার মধ্যে যে জিনিসটি আছে সেটি হলো চুপ থাকার ক্ষমতা। হ্যাঁ, আমি বাহিরে খুবই চুপচাপ স্বভাবের, চুপ থাকতে পছন্দ করি। আমাকে কেউ একটা কষ্ট দিয়ে কথা বলেছে বা আমাকে একটা খারাপ কথা বলেছে, আমি সেখানে কোনো প্রতিবাদ করব না। আমি চুপ হয়ে মাথা নিচু করে সেখান থেকে সরে আসব। এই ক্ষমতাটা আমার আছে, অর্থাৎ আমি রিয়াক্ট করি না। কিন্তু আমি কি আসলেই চুপ হয়ে যাই? ওই ধৈর্যটা কি আসলেই আমাকে পরাজিত করে ফেলে? না, ওই ধৈর্যটা আমাকে আরো জয়ী করে তোলে। আমি যে চুপ হয়ে যাই, মনে মনে ভাবতে থাকি, মনে মনে নিজেকে শুধরাতে থাকি, অর্থাৎ ওই চুপ হয়ে গিয়ে আমি নিজেকে পরিবর্তন করতে থাকি। আর যে আমার সাথে অন্যায় করেছে, আমার সাথে খারাপ আচরণ করেছে, আমি আত্মবিশ্বাস নিয়ে বসে থাকি, সেই লোক একদিন আমার কাছে আসবে, আমার কাছে পরাজিত হয়ে যাবে। কেননা আমার বড় একটি অস্ত্র আছে, সেই অস্ত্রটা হলো চুপ হয়ে যাওয়ার ক্ষমতা। সেই ক্ষমতাটা আমার আছে। দয়ালের কৃপায়, মহান স্রষ্টার দয়ায় সেই ক্ষমতাটুকু আমি অর্জন করতে পেরেছি। আজকে কেন এইরকম কথাগুলো বলতেছি আপনাদের সামনে, এর বেশ কিছু কারণ আছে। মাসখানেক আগে দেশের বাহিরে থেকে এক লোক আমাকে কল করেছে তার মানসিক সমস্যা নিয়ে, এবং তিনি আইবিএস এর রোগী। কল করে বলতেছে সে কাউন্সেলিং করবে। ঠিক আছে, আমি তাকে কাউন্সেলিং কিভাবে করতে হয় সবকিছু বুঝিয়ে দিলাম এবং কোর্স ফির কথাটা তাকে আমি বলে দিলাম। সে আমাকে বারবার বলতেছে যে কোর্স ফিটা আমি পরে দেব, অর্থাৎ কাউন্সেলিং এর টাকাটা আমি পরে দেব, আগে আপনি আমাকে কাউন্সেলিং করান। কিন্তু আমি তো সেটা করাবো না বা কাউকেই সেটা করাই না, কারণ আমি জানি সেই রোগী সুস্থ হবে না। অর্থাৎ যার এইরকম চিন্তা ভাবনা থাকে যে কাউন্সিলিং এর পরে, অর্থাৎ আমি সুস্থ হয়ে টাকা দেব, সে সুস্থ হবে না, কারণ তার শুরুতেই সন্দেহটা রয়ে গেছে। অর্থাৎ সে মন থেকে চাচ্ছে না বের হওয়ার জন্য, তার আত্মবিশ্বাস নেই।
সেই জন্য তাকে কাউন্সেলিং করাবো না। তো ওই ছেলেটা এরকম রিকোয়েস্ট করতেছে। ওই সময় আমি ডাইরেক্ট তাকে না করে দিলাম। এক ঘন্টা পরে সে আবারও আমার কাছে কল করছে, আবারও সেই একই অবস্থা, না আমি তাকে কাউন্সেলিং করাবো না, অর্থাৎ আগে টাকা পেমেন্ট করতে হবে তারপরে কাউন্সেলিং করাবো। কিন্তু সে রাজি না। তখনও কলটা সে কেটে দিল। আবার ওই দিনই রাত এগারোটার সময় সে আমাকে কল করছে। এবার কল করে সে আমাকে গালাগালি করতেছে, বাটপার, টাকা নিয়ে মাইরে খাবি, আমি জানি টাকা দিলে পরে তুই মোবাইল বন্ধ করে দিবি, তোর নাম্বার বন্ধ করে দিবি, বাটপার, আর তুই যে চিকিৎসা করবি তোর সার্টিফিকেট কোথায়, তোর সার্টিফিকেট আমার ইমোতে পাঠা, আমি দেখি যে তুই কত বড় চিকিৎসক, অমুক তমুক বহুত কিছু। অর্থাৎ সার্টিফিকেট নিয়ে সে আমাকে অসভ্য ভাষায় গালাগালি করতেছে। ওই যে আমার একটা ক্ষমতা আছে, চুপচাপ কোনো কথা বলতেছি না। সে গালাগালি করতেছে, আমি শুনতেছি। তার গালাগালি একটা পর্যায়ে শেষ হয়ে গেল। তখন তাকে আমি শুধু একটা কথা বললাম যে দাদা ভাই, আপনার জন্য আমার শুভ কামনা রইল, আপনি যদি পারেন অন্য কোথাও থেকে কাউন্সেলিং কোর্সটি করিয়ে নেন। এই কথা বলে আমিও কলটা কেটে দিলাম। এক মাস পার হয়ে গেছে, ওই রোগীর কথা কিন্তু আমার মনেই নেই। বা আমি চাইলে পরে তার ইমো নাম্বারটা ব্লক করে দিতে পারতাম, সেটাও করিনি, কারণ আমি এটা করি না। যারা আমাকে গালাগালি করে, যারা আমাকে খারাপ কথা বলে, বিশেষ করে হোয়াটসঅ্যাপ ইমোতে বা কল করে, সেই নাম্বারটা আমার আমি কখনো ব্লক করি না। কেননা আমার বিশ্বাস আছে তারা একদিন আমাকে কল করবে। আমি এতটা আত্মবিশ্বাসী। তারা বিভিন্ন জায়গায় ঘুরবে, তারপর একদিন আমার কাছে আসবে, আমাকে কল করবে। এতটা আত্মবিশ্বাসী আমি। সেই জন্য কোনো নাম্বার টাম্বার আমি কোনো কিছু ব্লক করি না। সেই ভদ্রলোক গতকালকে রাত আটটার সময় আমার কাছে কল করছে। কল করে বলতেছে, স্যার আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আমি বললাম, কেন ক্ষমা করবো, কেন, কি হয়েছে আপনার? পরে বলতেছে, স্যার আপনি কি ভুলে গেছেন আপনাকে যে আমি ওই যে গালাগালি করেছিলাম, আমার কিন্তু মনে আছে। তারপরে আমি বললাম যে না, ওটা আমি কোনো কিছু মনে করিনি। পরে বলতেছে, স্যার প্লিজ আপনি আমাকে কাউন্সেলিংটা করান। তখন আমি না করতেছি যে না, আপনাকে আমি কাউন্সেলিং করাবো না, কারণ আপনার তো আমার প্রতি বিশ্বাস নেই, সেই জন্য আপনি সুস্থ হবেন না। আমি ওই রোগীকে বলতেছি সেই জন্য আপনি সুস্থ হবেন না।
কাউন্সিলিংটা তো এরকমই, মন নিয়ে কাজ করা হয় তো, যার কাছে কাউন্সিলিং করতে হবে তাকে বিশ্বাস করতে হবে, মন থেকে বিশ্বাস করতে হবে, গুরুর মতো, শিক্ষকের মতো, বড় ভাই বা পিতা মাতার মতো বিশ্বাস করতে হবে। বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, আমি ওনার কথা শুনবো এবং আমি সুস্থ হয়ে যাব। এই বিশ্বাসটা যদি না থাকে তাহলে কখনোই সেই রোগী কাউন্সিলিং করে সুস্থ হবে না। অর্থাৎ কাউন্সিলরের প্রতি যদি এই বিশ্বাসটা না থাকে তাহলে সেই রোগী কখনোই সুস্থ হবে না। সেই জন্য তাকে আমি বারবার না করতেছিলাম যে না, আমি আর আপনাকে কাউন্সিলিং করাবো না। পরে বারবারই সে আমার কাছে ক্ষমা চাইতেছে, আমাকে বলতেছে স্যার আমাকে করান, আপনি কাউন্সিলিংটা করান। আমি বললাম এই এক মাস আপনি করছেনটা কি, আমাকে বলেন যে আপনি করছেনটা কি, সত্যি করে বলেন যে একটা মাস কি আপনি অন্য কোনো চিকিৎসা করাননি? পরে সে আমাকে বলতেছে হ্যাঁ স্যার, আমি একটা জায়গায় সাড়ে নয় হাজার টাকা দিয়ে কাউন্সেলিং করেছি, সাড়ে নয় হাজার টাকা দিয়ে। তিনি আমাকে কাউন্সেলিং করিয়েছে, পাশাপাশি ওষুধও লিখে দিয়েছে, সেই ওষুধও খেয়েছি, কোনো কাজ হয়নি। পরে আমি বললাম তার তো সার্টিফিকেট আছে, তার সার্টিফিকেট আপনাকে দিয়ে চিকিৎসা করায়নি? পরে বলতেছে স্যার আপনি আর ওই কথা বলে আমাকে লজ্জা দিবেন না। আমি বললাম আপনি আমাকে একটু বলেন তো ওষুধ কি লেখছে সেটা আমি জানতে চাচ্ছি না, অত বড় সার্টিফিকেটধারী আপনাকে কি কাউন্সেলিং করাইলো আপনি আমাকে বলেন তো। সে আমাকে বলতেছে যে স্যার আমার সাথে কথা বলেছে, আমাকে অনেক বুঝিয়েছে, কিন্তু তার কথা তো আমার ভেতরে লাগেনি। আমি বললাম এটা কেমন কথা, আমিও তো কাউন্সেলিং করার সময় আপনাকে এইরকম কথাই বলবো রে ভাই, আমি তো আর অন্য কিছু করব না, হয়তো একটু ভিন্ন হবে, সে আপনাকে সহানুভূতি দিয়ে কথা বলেছে, আমি কিন্তু সেটা পারবো না। আমি কিন্তু কাউন্সেলিং এর সময় খুব কর্কশ টাইপের হয়ে থাকি, আমার কথা শুনলে কিন্তু ভেতর ছিদ্র হয়ে যায়। এখন আপনি আমাকে বলেন টাকা দিয়ে কি আমার গালি শুনবেন আপনি? আমি তো আপনাকে গালাগালি করবো কাউন্সিলিংয়ে, টাকা দিয়ে কি আপনি আমার গালি শুনবেন? পরে বলতেছে স্যার আপনার গালিও আমার ভালো লাগে, এই এক মাস ভরেও আপনার ভিডিও আমি দেখলাম, আপনার ভিডিও যখন দেখি তখন কিন্তু আমার ভালো লাগে, আপনি ভিডিওতে যে খোঁচা দিয়ে খোঁচা দিয়ে কথা বলেন এবং খারাপ ভাষায় কথা বলেন সেটাও আমার ভালো লাগে, সেই জন্য আমার বিশ্বাস হয়ে গেছে আপনি আমাকে এখান থেকে বের করে নিয়ে আসতে পারবেন। আমি বললাম এখন সার্টিফিকেট লাগবে না। পরে বলতেছে স্যার আবারও সেই কথা বলতেছেন, আমি না আপনাকে বলছি আমাকে ক্ষমা করে দেন। তো সেই ভদ্রলোককে আজকে থেকে কাউন্সেলিং করাবো, অর্থাৎ আজকে সন্ধ্যে ছয়টা থেকে তার কাউন্সেলিং আছে।
ওই যে যে কষ্টটা পেয়েছিলাম ওটা আমি মনে রাখিনি, সত্যি অতটা আমি মনে রাখিনি। আমি বললাম না যে আমি সবকিছু ভুলে যাই, আমি ভুলে যাওয়ার চেষ্টা করি, কারণ আমার মধ্যে একটা ক্ষমতা আছে, সেটা হলো যে ধৈর্য। এরকম অনেক ঘটনাই আছে। সবচেয়ে কষ্ট হয় কখন জানেন? কষ্ট হয় তখনই যখন আমার স্বজাতি একজন ভাই, আমি হিন্দু মানুষ, আমার স্বজাতি একজন যখন আমাকে এরকম গালাগালি করে। শুধু ওই ভদ্রলোক করছে তা না, আমি এই বিষয়টা খেয়াল করে দেখেছি, আমাদের যে ভিডিওগুলো হয়, বিশেষ করে আধ্যাত্মিক টাইপের সাধনার যে ভিডিওগুলো হয়, সেখানে হিন্দু ভদ্রলোকরা সবচেয়ে বেশি খারাপ মন্তব্য করে, বাংলাদেশ থেকে হোক বা কলকাতা থেকে হোক, হিন্দু লোকেরা সবচেয়ে বেশি খারাপ মন্তব্য করে। আমার খুব খারাপ লাগে ওই সময়, কিন্তু কোনো কিছু বলি না। ওই যে বললাম যে ধৈর্য আছে আমার মধ্যে, অথচ আমার মুসলমান ভাইয়েরা যারা আছে তাদের কাছে আমি কৃতজ্ঞ, তারা আমাকে খারাপ মন্তব্য করে না বা আমাকে খারাপ ভাষায় কথা বলে না, তারা আমাকে প্রচণ্ড ভালোবাসে। এর কারণটা কি সেটাও আমি জানি না। যদি আমার ভুল হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আমি কোনো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান দেখি না, আমি দেখি মানুষ। আমি একজন মানুষ হয়ে আরেকজন মানুষের সাথে কথা বলতেছি, আমি দেখি এইরকম। আমার কাছে কোনো তফাৎ নেই। এবার আসি সেই সার্টিফিকেটের কথায়। অর্থাৎ শুধু যে ওই ভদ্রলোক আমাকে বলছে সেটা না, এরকম মাঝে মধ্যেই আমাকে অনেকে কোশ্চেন করে, কল করে একটু অন্যভাবে বলে, আপনি কি ডাক্তার, আপনি কি চিকিৎসা করবেন, আপনার কি সার্টিফিকেট আছে? তাদের উদ্দেশ্যে বলতেছি, সার্টিফিকেট তো ভাই তখনই লাগে, তাই না, যখন প্রেসক্রিপশন করা হয়, যখন রোগীকে ওষুধের সাজেস্ট করা হয়, তখনই তো সার্টিফিকেট লাগে, তাই না? আমি কি কখনো আপনাদের ওষুধের কথা বলেছি? আমি কি আপনাদের কখনো প্রেসক্রিপশন করে দিয়েছি? কেনই বা আপনাদের সার্টিফিকেট দেখাইতে হবে? আমাদের কাজটা কি, আমরা কি করি, অর্থাৎ আমি কি করি, কাউন্সেলিং, জাস্ট কনভারসেশন, মোটিভেট করা, একজন মানুষের ভেতরটাকে বদলে দেওয়া, আমরা সেই পরামর্শ দিয়ে থাকি বা আমি সেই পরামর্শ দিয়ে থাকি। এগুলোর জন্য কি সার্টিফিকেটের দরকার হয়? আপনিও তো চাইলে পরে পারেন আরেকজনকে সুন্দর পরামর্শ দেওয়ার জন্য, পারেন না? সোলাইমান সুখন বাংলাদেশের একজন বড় মোটিভেশনাল স্পিকার, যাকে কোনো প্রোগ্রামে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য নিতে হলে পরে এক লাখ টাকার উপরে ফি পেমেন্ট করতে হয়। তিনি শুধু গিয়ে আধা ঘন্টা কথা বলবে, অর্থাৎ মোটিভেশনাল স্পিকার। সেই সোলাইমান সুখন, তাকে যদি আপনারা বাহিরে দেখেন, তার সাথে হয়তো অনেকেই কথা বলতে চাইবেন না, যারা তাকে চিনেন না তার সাথে কথা বলতে চাইবেন না, কারণ তার চেহারায় ওরকম কোনো জৌলুস নেই। কিন্তু তার ভেতর থেকে যেটা বের হয়, তার মুখ দিয়ে যেটা বের হয়, সেটায় হাজার হাজার মানুষের মন পরিবর্তন হয়ে যায়। ওটাকে মোটিভেট করা বলা হয়। ওর জন্য কি আলাদা কোনো কোর্সের প্রয়োজন আছে? আলাদা কি কোনো সার্টিফিকেটের প্রয়োজন আছে? দেখা গেল তিনি অন্য একটা সাবজেক্টে অনার্স মাস্টার্স কমপ্লিট করে বসে আছেন, হয়তো ফিজিক্স, কেমিস্ট্রি, বোটানি বা পলিটিক্যাল সায়েন্স, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, হয়তো এরকম যে কোনো একটা সাবজেক্টে তিনি অনার্স মাস্টার্স কমপ্লিট করে বসে আছেন। কিন্তু তিনি যে কথা বলতেছেন, তিনি যে মানুষকে বোঝাইতে পারতেছেন, তার বোঝানোর ক্ষমতা যে আছে, অর্থাৎ আলাদা একটা পাওয়ার আছে, সেই পাওয়ারের কারণে তিনি মানুষকে মোটিভেট করতে পারেন। কিছু কিছু মানুষের মধ্যে সেই ক্ষমতা দিয়ে দেওয়া হয়, এটা মহান স্রষ্টার পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়। যে মানুষটির কথা শোনার জন্য দশজন এগিয়ে আসে, তার কথা শুনতে চায়, এগুলোকে বলা হয় অন্যরকম পাওয়ার। এই সার্টিফিকেটগুলো ওখান থেকে আসে, অর্থাৎ মহান স্রষ্টার পক্ষ থেকে আসে। আমাদের বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে স্যার হুমায়ুন আহমেদ। কতটা জনপ্রিয় সেটা আপনাদের কাছে আমি আর বলতে যাব না, আপনারা সবাই জানেন। হুমায়ুন আহমেদ বাংলা সাহিত্যটাকে পরিবর্তন করে দিয়েছে, যার অন্যতম দুটি চরিত্র হলো মিসির আলী এবং হিমু সিরিজ, যা আজও হৃদয় গেঁথে আছে, পাঠক হৃদয়ে যা আজও গেঁথে আছে। স্যার হুমায়ুন আহমেদ তিনি কি বাংলা সাহিত্যের ছাত্র ছিলেন? তার কি বাংলা সাহিত্যের অনার্স মাস্টার্স ডিগ্রি ছিল? না, ছিল না। তার কিসের উপর ডিগ্রি ছিল? অর্থাৎ তার সাবজেক্টটা কি ছিল? তার সাবজেক্টটা ছিল পলিমার কেমিস্ট্রি, যার উপরে তিনি পিএইচডি করেছেন। কিন্তু বাংলা সাহিত্যে এসে সে কি করেছেন? তাহলে কি এর জন্য তার কোনো আলাদা সার্টিফিকেট লাগছে? লাগেনি। মানুষের মন জয় করার জন্য, মানুষকে মোটিভেট করার জন্য আলাদা কোনো সার্টিফিকেটের দরকার হয় না। মানুষকে অ্যাট্রাকশন করার মতো আলাদা একটা যোগ্যতা বা আলাদা একটা ক্ষমতা থাকে, এটা সবার মধ্যেই আছে। কারোর মধ্যে সুপ্ত অবস্থায় আছে, কারোর মধ্যে জাগ্রত অবস্থায় আছে। হয়তো ধুতি পরে বসে আছে, এটা লুঙ্গি না, কিন্তু এটা ধুতি। ধুতি পরতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, এটা আমি বাসায় সবসময় পরে থাকি। আমার ধুতি থাকে আর গলায় সাদা একটা গামছার মতো থাকে আর কি, একটা কাপড়, মার্কিন কাপড় যেটাকে বলে। আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমিও চাইলে পরে পারি ওইরকম একটা অফিসিয়াল স্পেজের মধ্যে টাই স্যুট কোট পরে আপনাদের সামনে ভিডিও করার জন্য বা ভিডিও সাবমিট করার জন্য। দয়ালে আমাকে সেই ক্ষমতাটা দিয়েছে।
কিন্তু সেটার আমার দরকার নেই, কারণ আমাদের মাঝে মধ্যে ভিডিওগুলো আধ্যাত্মিক হয়ে থাকে, সেই জন্য এই পোশাকে আমি ভিডিও করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এতে যদি আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন, আপনাদের যদি খারাপ লাগে, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাকে আপনারা ক্ষমা করে দেবেন।